আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমরা এখন একটা কয়েকজন মিলে এই গর্তটাকে সেচবো।
ক্যামেরাম্যান।
দেখুন, কিছু পুরানো মাছ পাওয়া যাবে হয়তো, দেখা যাক। আমরা এই যে মেশিন লাগিয়েছি, এই যে আমাদের আরেক ছোট্ট গ্লাস আসতেছেন। এই যে আমরা সবাই মিলে এই গর্তটাকে মেশিন দিয়ে সেচে মাছ ধরবো।
খালি হেবারের লাটটা যদি দিত না তাহলে জালটা পাতো না,
হুম।
তাইলে আবার পদটা করা সম্ভব।
এই যে মেশিনে পানি স্টার্ট দেওয়া হচ্ছে।
খেত দোয়ান লাগবো।
লো মুড়ি চুরি খাইয়া আবার বাজে গা। মাছের বিয়া।
দেখছি দেখছি দেখছি। অনেক বড় একটা মাছ, অনেক বড় একটা শিং মাছ। এটা কি শিং মাছ না? না,
আউয়ার এডো আনাই তারা না পানিটা তো বন্ধ হয়ে যাবে।
ভিডিও ফোন দে, ভিডিও করতাছে না।
এনামুল মামা এবার লাস্টে মাসে টেটা একটা খেয়াল নেমে গেছে, কয়ে দেন বয়সে এক আধা মাছ দরকার।
আনি আইবই
এই যে গেল, এই যে শৈল মাছটা গেল,
পরের উঠে 1000 টাকা না বলে দেয় হইলে কদিতে এই একটু টানো দে তুই দা দুটো দশটা মই করে
এই একটাই আছে। এই যে দেখ, শৈল মাছ ধরে কেমনে দেখছ?
টানো দে এটা।
ও দেখে এদিকে দেখা রে।
তুই নিচে আড্ডা দেখ বালা।
করে লাইছিলাম শালার।
একটা দুইটা মাগুর মাছ।
ছোট বাটি কই? ছোট বাটি করে তোমার।
তোর একটা কথা দিল।
এই মাছের লেগেই খাবনি।